আমরা একটু তৃপ্তি দিতে চাচ্ছি যে এই গরমে মানুষ খুবই অতিষ্ঠ হয়ে গেছে। আমরা চাচ্ছি, আমরা এই উদ্যোগ নিছি, এরকম গরম আর কোনো বছর পড়ে নাই। আমাদের কোনো সংগঠন নাই, আমরা আমাদের উপজেলা চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে আমাদের 2 নম্বর ওয়ার্ডের ছাত্রলীগের বিভিন্ন কর্মীরা আমরা এক হয়ে এগুলা মানুষের সামান্যতম we want to some feel, মানুষকে আমরা কিছুটা মুহূর্তে সুখানুভূতি দেওয়ার জন্য এই কাজগুলো আমরা করছি। কোনো উদ্দেশ্য না, আমাদের শুধু দোয়া, মানুষের রুহের দোয়ার জন্য আমরা এই কাজগুলো করতেছি। মিনিমাম আমাদের 300 প্লাস 400 জন মতো খাইতে পারবে, 400 প্লাস খাইতে পারবে আমাদের এখানে। না, আমরা যদি আর সবার সারা পাই, আমরা চেষ্টা করবো যতদিন পর্যন্ত বৃষ্টি না হয় ততদিন পর্যন্ত আমরা এই দেওয়াটা আমরা চেষ্টা করবো। চেয়ারম্যান আমাদেরকে বলছে যদি মানুষের সাড়া বা মানুষ যদি ইচ্ছা করে এবার দাপো যতদিন বৃষ্টি না হয়। হ্যাঁ, ওনার পক্ষ থেকে আমরা ওনাকে আমরা তখন শেয়ার করছি, উনি বলছে দাও তোমরা, আমি তোমাদের পাশে আছি। এরকম আমরা আমাদের ওয়ার্ডের এই সবাই আমাদের এখানে সবাই কষ্ট করছে, এরা সবাই থেকে আমরা আছি এখানে 10-20 জন আছি আমরা পোলাপাইন। আমরা এগুলা নিয়ে মানুষের জন্য, আমি সাথে তুই আমি একজন ছাত্রলীগ নেতা, ছাত্রলীগের ক্ষুদ্র সংগঠক। আমি চাচ্ছি মানুষ যেন এটা দেখে অন্যজন এগিয়ে আসে। আমি শো অফ করতে চাই না, বাট আমার দেখা দেখি যদি আরেকজন কেউ এগিয়ে আসে আরেকদিন, তাহলে মানুষ সবাই যেন একটু একটু তৃপ্তিটা অনুভব করে, সেজন্য আমার এই ক্ষুদ্র। ধন্যবাদ আপনাকে।